মৃত্যু কোনো কিছু এনে দেয় না মৃত্যু কখনো কখনো সমাধান হতে পারে না সমাধান হওয়ার জন্য আলোচনা প্রয়োজন সমাধান হওয়ার জন্য টেবিল এবং সুন্দর একটা মনের প্রয়োজন হ্যাঁ সেই জায়গা থেকে ব্যর্থ ছিল পুলিশকে দেখলে মানুষ এখন অন্যভাবে দেখে তাদেরকে এখন মানুষ ভালো চোখে দেখে না সোহাগ ভাই এই যিনি এই পুরো প্রক্রিয়াটার মধ্যে আপনার পরিবারও সাফার করেছে আমরা জানি তারাও নিরাপত্তাহীনতার মধ্যে ছিল আসলে আমার আমার ওয়াইফ তখন হচ্ছে আট মাসের প্রেগনেন্ট হ্যাঁ আমার আট মাসের বাচ্চা কিন্তু আমার ওয়াইফের গর্ভে ছিল তো আমি কিন্তু তখন আমার পরিবারের দিকে খেয়াল করিনি আমি কিন্তু তখন এই নিউজের পিছনে আপনি আপনার দায়িত্ব পালনে ব্যস্ত ছিলেন ব্যস্ত ছিলাম এবং আমি আপনি বলতে বলবো যে রাত এগারোটার দিকেও কিন্তু আমি বাসা থেকে বের হয়ে গেছি যাত্রাবাড়িতে আমি যাত্রাবাড়িতে গিয়ে বারোটা একটা পর্যন্ত রাত কিন্তু আমি থেকেছি আমি প্রেক্ষাপট চিন্তা করছি যে আসলে সরকারের তরফ থেকে এই বাচ্চাদের যাতে গুলি করা না হয় ছাত্রদের যাতে গুলি করা না হয় দেশটা যেন একটা শান্তির জায়গা চলে আসে আর জন্য কোনো প্রাণ না যায় আর জন্য কোনো প্রাণ না যায় দেখেন প্রত্যেকটা মৃত্যু কোনো কিছু এনে দেয় না মৃত্যু কখনো কখনো সমাধান হতে পারে না সমাধান হওয়ার জন্য আলোচনা প্রয়োজন সমাধান হওয়ার জন্য টেবিল এবং সুন্দর একটা মনের প্রয়োজন হ্যাঁ সেই জায়গা থেকে ব্যর্থ ছিল কিন্তু শেষে কি হলো অনেকগুলো ছাত্র হারাই গেল আমাদের বুক থেকে নির্মমভাবে তাদেরকে গুলি করে হত্যা করা হলো পুলিশ বাহিনীর উপরে মানুষ পর্যন্ত পুলিশ বাহিনীর উপরে পুরা কালিমা লেপে গেল পুলিশকে দেখলে মানুষ এখন অন্যভাবে দেখে তাদেরকে এখন মানুষ ভালো চোখে দেখে না দেশের মানুষ ভয়ে আতঙ্কে ছিল আমরা অনেক কিছু দেখেছি যে এর পরবর্তীকে কেন্দ্র করে কিন্তু একদল ডাকাতি করা শুরু করলো মানুষকে ঘুমাতে দিতে পারে না দল বেঁধে শুরু করলো হ্যাঁ তারা নিয়ে গেলো এখন আমরা কি পেলাম আমরা কি পেলাম এখন আপনি গিয়ে দেখেন যে সমস্ত শিক্ষার্থীদের শিক্ষার্থী মারা গেছে যারা আহত যারা মারা গেছে তাদের পরিবারে গিয়ে দেখেন আর যারা আহত হয়েছে তাদের কাছে গিয়ে দেখেন যারা আহত হয়েছে তাদের কাছে গিয়ে দেখেন যে তারা কতটা দুঃসহভাবে জীবন কাটাচ্ছে অনেকের পা নেই অনেকের চোখ নেই অনেকে এখনো কিন্তু বাজে অবস্থার ভিতরে আছে পঙ্গু হয়ে আছে চিকিৎসা হচ্ছে না হ্যাঁ তাদের এই শরীরের ভিতরে যে স্প্রিনটার ঢুকে আছে তার যে যন্ত্রণাগুলো আপনি খুব কাছ থেকে গিয়ে দেখেন কি হলো একটা সিদ্ধান্তে কত ঘটনাগুলো কত দেশের কত তাজা প্রাণ চলে গেল এটা ছিল না আমাদের যাই হোক আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে চলে এসেছি আপনার মানে সাধুবাদ জানে না ভেবে আপনি জীবন বাজি রেখে যেভাবে সংবাদের পেছনে ছুটেছেন এবং মানুষকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন সঠিক খবর দিয়ে নিঃসন্দেহ যেটা প্রশংসার দাবিদার এবং আপনি আমি জানতাম না এটা যে আপনার ওয়াইফ তখন আট মাসের আপনি পরিবারকে সময় না দিয়ে আপনি আসলে আপনার দায়িত্বের প্রতি সচেষ্ট থেকেছেন এবং অনেক নির্মম হত্যাকাণ্ড আপনার চোখের সামনে আপনি দেখেছেন এটা এটা আপনি কিভাবে আসলে ওই সময়গুলো কাটা মানে কাটিয়েছেন সেটা আমি ভেবে আমি শিউতে হচ্ছে আমি শুনেই আমার ভীষণ রকমভাবে কষ্ট হচ্ছে খারাপ লাগছে আপনি তো সচক্ষ সেগুলো দেখেছেন তো এই যে আমরা জানি না আমরা আসলে আমরা তো কোনো সিদ্ধান্ত দিতে পারি না আমরা এটা সঠিক না ভুল না কি ওই প্রশ্নে আমরা যাচ্ছি না আমরা কতগুলো যেই ঘটনাগুলো ঘটেছে সেগুলো আমরা জানলাম বাদ আমরা টেলিভিশনে দেখেছি বিভিন্ন মাধ্যমে দেখেছি এখন যে বাংলাদেশটা তৈরি হলো এটাকে আপনি কিভাবে দেখেন কোন সম্ভাবনার জায়গা থেকে দেখেন আসলে প্রত্যেকটা অর্জনটা হয় যখন আলোচনায় অর্জন হয় না যখন অর্জন বিজয় সিনিয়ে নেওয়া হয় সেটাকে মানুষ কিন্তু খুব আত্মতৃপ্তিতেই কিন্তু তারা সেটাকে ভোগ দখল করে যেটা হচ্ছে এই দেশটা এখন ছাত্র আন্দোলনে ছাত্ররা জয় করেছে বা সরকারকে পতন করেছে তো সেই জায়গা থেকে এখন যে যা কিছু হচ্ছে ছাত্ররা উপদেষ্টা পরিষদও কিন্তু আছে একটা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এত বড় একটা ঘটনার পরে যেহেতু পুলিশের কিন্তু অনেক রদবদল হয়েছে অনেক পুলিশ কিন্তু এখন যোগদান করতে পারেনি যোগদান করতে পারেনি প্রত্যেকটা সেক্টরে কিন্তু রদবদল হয়েছে রদবদল করা হয়েছে তো এই রদবদলকে কেন্দ্র করে দেশটা চলতে গেলে তো আরো সময় লাগবে এদিকে বিভিন্ন রাজনীতি কোনো একটা রাজনীতি দলের তাদের কোনো আবির্ভাব দেখা যাচ্ছে না আরেকটি রাজনীতি দল তারা কিন্তু নির্বাচিত সরকার চাচ্ছে এরপরে তো আরো কত ধরনের ঘটনা আরো আন্দোলন কিন্তু কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত হচ্ছে হচ্ছে আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বাজার পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু পরিবর্তন হয়েছে সমস্ত জায়গায় পরিবর্তন হয়েছে দেশটা প্রথম দিকে যেভাবে শুরু হয়েছিল এর ভিতরে দেখেন বাজারের উদ্ধতি সেখানে কিন্তু সাধারণ মানুষ কিন্তু আরেকটা চ্যালেঞ্জের উপর কিন্তু তারা চলে গেছে হ্যাঁ এই আন্দোলনকে ঘিরে কিন্তু অনেক যারা আগের ব্যবসায়ী ছিল তারা তো নেই আমরা কি বলতে করতে বা দেখতে পাচ্ছি এর জন্য হচ্ছে দেশকে ভালোবাসতে হবে অবশ্যই আপনি যদি দেশকে ভালো না বেশে ব্যক্তিগত নিজেকে ভালোবাসেন নিজের পরিবারকে ভালোবাসেন তাহলে এই দেশ সম্ভাবনার দিকে যাবে না আপনাকে পরিবারকে যেমন ভালোবাসেন পরিবারের সাথে সাথে দেশকে ভালোবাসতে হবে মনে করতে হবে এ দেশ আমাদের যার যার যতটুক জায়গা আছে দেশকে ভালোবাসার সেই জায়গাগুলো থাকতে হবে এবং দুর্নীতি করা যাবে না সেই জায়গাগুলো জায়গা থেকে তার সঠিকভাবে নিজের কাজটা করতে পারবে দেশের একটা জায়গাগুলো দেখা যাবে